এখন যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো ম্যাথ সিরিজ টেস্ট, অর্থাৎ গাণিতিক ধারা। এই গাণিতিক ধারা আইকিউ টপিকসটা বোঝানোর আগে আমাদের নেক্সট ব্যাচটা শুরু হবে জানুয়ারির 3 তারিখ থেকে, 2026 সালের জানুয়ারির 3 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে। ট্রেড 1 senabahini, ট্রেড 2 senabahini, এমওডিসি senabahini, এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পুলিশের, ঠিক আছে? 28তম ব্যাটালিয়ন আনসার বিজিবির, মানে সিপাহীর 28তম ব্যাটালিয়ন আনসারের সিপাহী পদের এবং বিজিবির 105তম সার্কুলারটা আর কিছুদিন পরে চলে আসবে, ঠিক আছে কি? এই সকল বাহিনীর প্রস্তুতির ব্যাচটা আমাদের 2026 সালের জানুয়ারি 3 তারিখ থেকে শুরু হবে। এখন চলমান যে ব্যাচটা, এটা বর্তমান ব্যাচ। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে ম্যাথ সিরিজ নিয়ে আলোচনা করব। এই ম্যাথ সিরিজ তুমি বাংলাদেশের সব সরকারি চাকরির পরীক্ষায় কমন পাবা, সব বিসিএস থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। কি ক্লিয়ার? মানে খুবই ইম্পর্টেন্ট টপিকস। ম্যাথ সিরিজ মানে এখানে একটা ধারা বের করতে হবে, ধারা, ঠিক আছে কি? আমি কয়েকটা টপিক ম্যাথ সলভ করে দিই কোশ্চেন। দেখো এই শিটটা দিয়ে দেবো তোমাদের, এই শিটের অঙ্কগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে কি? প্রথমে বলছে 3 5 8 10 13 15, লেখার দরকার নেই, মনোযোগ দাও, শিট দিয়ে দেবো একটু পরে, ক্লাস শেষে শিট দিয়ে দেবো, মনোযোগ দাও। কি হবে? 3 5 8 10 13 এবং 15। পরেরটা কি হলো হিসাব করো দেখি। হ্যাঁ, এখন সিরিজগুলো বা ধারাগুলো আমরা সলভ করতে চাইলে আমাদেরকে ব্যবধানটা খুঁজে বের করতে হবে। কি করতে হবে? ব্যবধান। সেই ব্যবধান আমরা পাশাপাশি খুঁজে বের করতে পারি অথবা এক ঘর পরপরও খুঁজে বের করতে পারি। তাহলে এই যে যদি আমরা পাশাপাশি খুঁজে আগে বের করার চেষ্টা করি, 3-এর সাথে কত যোগ? 2, 2 যোগ, 8, 5-এর সাথে কত যোগ? আবার 8-এর সাথে, তারপরে তারপরে তারপরে, তাহলে 15 আর 3 যোগ করলে, তাহলে দেখো এই ধারাটা কি? 2 3 2 3 2 3, 3-এর সাথে একবার 2 যোগ হচ্ছে, 5-এর সাথে একবার 3 যোগ হচ্ছে, 8-এর সাথে একবার 2 যোগ হচ্ছে, 10-এর সাথে একবার 3 যোগ হচ্ছে, ঠিক আছে কি? 13-র সাথে একবার 2 যোগ হচ্ছে, 15-র সাথে একবার 3 যোগ হচ্ছে। একটা ধারা আছে না? সিকোয়েন্স আছে না? সিরিজ মিলছে না? কখনো কি 2, কখনো 5, কখনো 7, এরকম হয়েছে এখানে? এরকম তো হয়নি, হয়েছে কিছু? তুমি একটা সিরিজ লক্ষ্য করতে পারছো যে একবার 2 হলো, একবার 3 হলো, একবার 2 হলো, একবার 3 হলো, এটাই খুঁজে বের করতে হয় মূলত, ঠিক আছে কি? আচ্ছা, এরপরে দেখো পরেরটা দেখো, 25 36 28 32 31 28, প্রশ্নবোধক প্রশ্নবোধক।
25, 36, 28, 32, 31, 28, দুইটা হোয়াট উত্তর বের হবে দুইটা, ঠিক আছে কি? তাহলে এখন আমরা যদি এক ঘর পর পর আগে যাই, দেখো 25 থেকে 28, 28 থেকে 31, 31 থেকে এখানে আসছি তো, এক ঘর পর পর হয়েছে। উপরেরটা আমরা পাশাপাশি খুঁজে বের করলাম, এখন এক ঘর পর পরে যাই। 25-এর সাথে কত যোগ হয়েছে? হয়ে 28 হয়েছে। 28-এর সাথে কত যোগ হয়েছে? 31 হয়েছে তো। তাহলে 31-এর সাথে কত যোগ হবে? 3 যোগ হবে, হয়ে কত হলো? 34। এখন বাকি থাকলো এই যে 36 থেকে 32, 32 থেকে 40, 28, 28 থেকে এই যে এখানে। এখন দেখো 36 থেকে 32, মানে 36 থেকে কত বিয়োগ হয়েছে? 4 বিয়োগ হয়েছে। কত বিয়োগ হয়েছে? 4 মাইনাস হয়েছে, হয়েছে তো, নাকি যোগ হয়েছে? মাইনাস হয়েছে। এরপরে 32 থেকে মাইনাস কত হবে? 4। কত হবে? তাহলে 32 থেকে মাইনাস 4 হলে 28 হচ্ছে। ঠিক একইভাবে আবার মাইনাস 4 হবে, তাহলে 28 থেকে মাইনাস 4 দিয়ে কত হবে? 24। ক্লিয়ার তো? তাহলে উপরেরটাই আমরা দেখলাম পাশাপাশি যোগ হচ্ছে, আবার নিচেরটাতে দেখো একটাতে যোগ হচ্ছে এবং একটাতে বিয়োগ হচ্ছে। যেটাই হোক না কেন আমরা একটা সিকোয়েন্স খুঁজে পাইছি। সে সিকোয়েন্সটা কি? যে কখনো 3 যোগ হচ্ছে, যখন 3 যোগ হচ্ছে সবগুলোর সাথে 3 যোগ হচ্ছে, কম বেশি আছে? যখন মাইনাস হচ্ছে সবগুলোর সাথে মাইনাস 4 হচ্ছে, কম বেশি আছে? গুড। আচ্ছা, পরের অপশনে যাই। এই ধারার অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এমনও দেখা যাবে সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেছো, ম্যাথের মধ্যে 5টা ধারার অঙ্ক দিছে 10 নম্বর, আর কিছুই নেই। যে পারবে সে পারবে, ঠিক আছে কি? এই যে পুলিশের এএসআই পদে সার্কুলার তোমার দিয়ে দিছে, সেখানে তোমার হচ্ছে হলো এএসআই পদে 50 মার্কের হচ্ছে হলো কি আছে? আইকিউ, মেন্টাল অ্যাবিলিটি টেস্ট আছে। যারা বিমান বাহিনীতে যাবা তাদের তো আইকিউ 100টা কোশ্চেন সলভ করতে হয়, ম্যাথ সিরিজ পাবা, ঠিক আছে কি? আচ্ছা, এটা দেখো, 9 3 9 3 ইকুয়ালস টু হচ্ছে হলো 9 8 1, তারপর 8 is to 4 equals to 1 6 6 4, এরপরে 7 is to 5 equals to 2 5 2 5 4 9, ঠিক আছে? তাহলে 6 is to 9 equals to what কি হবে? ইকুয়ালস টু what কি হবে বলো দেখি কি হবে এটা?
খুঁজে বের করো, একটু কাছে নিয়ে আসো তো নাইম, একটু দেখাও যারা অনলাইনে দেখতেছো। 9 is to 3 equal to 981, 8 is to 4 equal to 1664, 7 is to 5 equal to 2549, 6 is to 9 equal to what? মাথায় আসছে? হ্যাঁ, কত হয়েছে? 81 36। আচ্ছা, কিভাবে হলো 81 36? একজন বলল 81 36। এখন দেখো, তিনের উপর স্কোয়ার করলে কত হয়? 9। 9-এর উপর স্কোয়ার করলে 81, 4-এর উপর স্কোয়ার করলে, 8-এর উপর স্কোয়ার করলে, 5-এর উপর স্কোয়ার করলে, 7-এর উপর স্কোয়ার করলে 49। ঠিক একইভাবে 9-এর উপর স্কোয়ার করলে 81, 6-এর উপর স্কোয়ার করলে 36। That's it, very easy. If you understand how to solve this question, তুমি পসিবল যে তুমি সলভ করতে পারবা। এই বুঝতে পারছে কি? বুঝতে পারলে আসলে সহজ, না বুঝতে পারলে অনেক কঠিন হবে। ধারার অঙ্ক আমাদের বিসিএস এর পরীক্ষা পর্যন্ত আসে, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে খুব বেশি বেশি করে এই ধারার অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আর একটা দেখাই, এই যে 1 25 4, এরপরে 3 81 6, এরপরে 2 প্রশ্নবোধক চিহ্ন 5। এই প্রশ্নবোধক চিহ্ন কি হবে বলো দেখি? এই প্রশ্নবোধক চিহ্ন কি হবে? হ্যাঁ, একজন বললো 49। এনিবডি? এনিবডি? আর কেউ বলতে চাও? একজন বলছে 49। দেখো কিভাবে হলো, 1 আর 4 যদি আমরা যোগ করি কত হবে? 5। 5-এর উপর স্কোয়ার করলে 3 আর 6 যোগ করলে 9 উপর স্কোয়ার করলে, ঠিক একইভাবে 5 আর 2 যোগ করলে 7, 7 উপর স্কোয়ার করলে 49। ক্লিয়ার? বুঝতে পারছো তো? দেখছো শ্যামিয়াল হাসতেছে, দেখতেছে যে কত সহজে সলভ করা যায়, ঠিক আছে? সো আইকিউ সম্পর্কে যদি আমাদের সঠিক ধারণা না থাকে, দেখবা যে পরীক্ষার হলে গিয়ে আমরা মানে সহজ প্রশ্নগুলো আসলে পারবো না। বিমান বাহিনীতে এয়ারম্যান আইকিউ পরীক্ষা তোমার 100 মার্কের যেটা থাকবে, খুবই সিম্পল কোশ্চেন থাকে। এই কোশ্চেনগুলো জাস্ট শুধু আমরা মানে টেকনিকগুলো জানা না থাকার কারণে আমরা ক্যালকুলেটিভ যে কোশ্চেনগুলো থাকে সেগুলো আমরা ক্যালকুলেট করে সঠিক অ্যান্সারটা বের করতে পারি না। ঠিক আছে কি? আর্মিতে যাবা সৈনিক পদে, সেখানেও তোমার হচ্ছিল আইকিউ থাকবে 10 নম্বরের জন্য। বিজিবিতে থাকে আইকিউ থাকে, ব্যাটালিয়ন আনসারে আইকিউ পরীক্ষা দেয়, পুলিশে এএসআই পদের আইকিউ পরীক্ষা অ্যাড করছে, এসআই পদে তো আইকিউ থাকেই, এসআই এবং এএসআই দুইটাই পুরাই সিমিলার, মানে একদম কাছাকাছি তোমার ই করছে, নিয়ে আসছে আর কি পরীক্ষার সিস্টেমটা 19 আর 20। ঠিক আছে কি? সো আমাদের ম্যাথমেটিক্স সিরিজটা খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ কি করতে পারবো, ভালোভাবে পরীক্ষায় আসলে আমরা সলভ করতে পারবো, তাই না? আর যারা দেখছো আমার সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা, তোমাদের প্রতি নতুন বছরের শুভেচ্ছা রইল। নতুন বছর চলে আসছে, আর জানুয়ারি 3 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচে ভর্তিও চলবে। সো যারা আসতে চাচ্ছ, আসলে প্রিপারেশন ছাড়া মানুষের স্বপ্ন কোনোভাবে সব পূরণ হয় না। তোমাকে যদি আজকে বলা যায় যে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর কুক ট্রেডে যাচ্ছ পরীক্ষা দিতে, সেখানে তোমার সিম্পল একটা বিরিয়ানি রান্না করতে বলছে, দেখবা যে ওই বিরিয়ানি আর কেউ খেতে পারবে না, কারণ তুমি তো আসলে জীবনে বিরিয়ানি রান্না করোই নেই, তাহলে তুমি সেনাবাহিনী কুক ট্রেডে গিয়ে কি রান্না করবা? ঠিক আছে কি? আচ্ছা, প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় কিন্তু সেনাবাহিনীর ট্রেড টুতে কুক ট্রেডে পরীক্ষা নেওয়া হয় আর কি, বুঝতে পারছে কি? আবার তোমাকে আমি একটা মার্সিডিজ গাড়ি দিলাম, এখন তুমি যদি না জানো how to drive Mercedes, তুমি যদি ড্রাইভিং না জানো তাহলে তুমি মার্সিডিজ কেন পাবা, BMW এনে দিলেও তো পাবা না। এখন তুমি যদি ভাঙা গাড়িতেও যদি গাড়ি চালা শিখো, ড্রাইভ শিখো, তাহলে তুমি কিন্তু মার্সিডিজও চালাতে পারবা। ঠিক আছে কি? So always remember, no preparation no success. ঠিক আছে কি? তুমি যদি প্রিপারেশন নিতে পারো, গাইডলাইন মেনে, সঠিক দিক নির্দেশনা মেনে, then you will able to fulfil your dream. ঠিক আছে? প্রিপারেশন নিয়ে যেতে হবে। এটা ভর্তি পরীক্ষার যুদ্ধ, এখানে কারো চেহারা দেখে চাকরি হয় না। কার চেহারা সুন্দর, কার চেহারা ফর্সা, কার চেহারা কালো, কে খাটো কে লম্বা, কে সিক্স প্যাক নিয়ে গেছে, এগুলো আসলে যারা রিক্রুটিংয়ের দায়িত্বে থাকে বা রিক্রুট অফিসার যারা থাকে তারা কেউ এগুলো লক্ষ্য করবে না। তোমার বাবা সেনা সদস্য নাকি অফিসার, নাকি তুমি মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে গেছো নাকি অন্য বিষয় নিয়ে গেছো, এগুলো আসলে দেখার কোনো সুযোগ নাই বললেই চলে। শুধু সুযোগ আছে কি নিজের অ্যাবিলিটি বা যোগ্যতা প্রুভ করে চাকরি পাবার।
ঠিক আছে? এই যে এখানে আসছো, অনেকে এসে বসে আসো, যে কয়দিন কোর্স চলতেছে, অনেকের এক মাসের কোর্স শেষের দিকে, অনেকে 10 দিন 15 দিন 20 দিন হচ্ছে, ইমপ্রুভ হয়েছে তো? হয়েছে না? যে ইমপ্রুভমেন্টটা তোমার বাসায় থাকলে হওয়ার কথা ছিল না, সেটা এখানে এসে অল্প কিছুদিনে অল্প হলেও ইমপ্রুভ হয়েছে। এমন যে না ইমপ্রুভ করো নাই, তুমি করছো, অবশ্যই করছো। এই ইমপ্রুভমেন্টটা যদি তুমি ধরে রাখতে পারো আরো 2-3 মাস 4 মাস বা মাঠ না হওয়া পর্যন্ত তুমি চাকরি পাবা 100%, যদি আল্লাহ তাআলা তোমার রিজিকে লিখে রাখে। ঠিক আছে কি? লাক শুধুমাত্র ফেভার করে তাদেরই যারা সাহসী, যারা পরিশ্রমী, তাছাড়া কারোর উপরে লাক ফেভার করে না। লাক ফেভার বলেও একটা কথা আছে, যারা সাহসী, যারা পরিশ্রমী, তাদেরই লাক ফেভার করবে। ভালো থাকো, thank you very much.